ডুব ঢুকছ কপাল খারাপ সালে আমরাও সব পাবো ওরও টাইপ গ্রাম লাগছে ট্রাইবলো よかったよかった。 না মোবাইল দিয়ে দৌড় দিয়ে না ওখানে দৌড় দিয়ে না এত স্পীড টান কে গাড়িটা

पुरा camera मा बसेर आयो एकले त्यो आइदिन लागान्छ नि चाप्छ त्यो टाउको रेटे चाप्छ नि त्यो सबैले गयो सारपछल तारको उपर बस्छ त्यो अर्को न त

আর একটু সাম্প্রতিক ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে আমাদের জাতীয় স্থায়ী কমিটির সময় সিদ্ধান্ত হয়েছিল যে আমরা অতি দ্রুত অবদান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের উদ্বেগের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তার সামনে আমরা তুলে ধরি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে দায়িত্ব ছিল আমরা সেই দায়িত্বটুকু পালন করেছি আমরা আজকে যে বিষয়গুলো তার সামনে তা হচ্ছে যে এই যে ঘটনাগুলো ঘটেছে এর দায় সরকার এড়াতে পারেন না এই জন্যে যে সরকারের বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে বিভিন্ন যে বাহিনীগুলো আছে তাদের সামনেই এই ঘটনাগুলো একটা করে ঘটেছে যেটা আমরা মনে করি দেশের সার্বিকভাবে দেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি তাকে যথেষ্টভাবে বিপন্ন করেছে এবং ফ্যাসিবাদকে সুযোগ করে দিয়েছে তাদের এই সম্পর্কে একটু কথা বলার দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এই সরকারের সঙ্গে যেটা বারবার বলে এসছি এটা অন্তর্বর্তীকালীন সরকার সুতরাং দ্রুত নির্বাচনের জন্য আমরা তাদেরকে আবারও তাজারা দিয়েছি এবং ন্যূনতম যে সংস্কার এই সংস্কারগুলো সম্পূর্ণ করে যে কাজ তারা করেছেন ইতিমধ্যে কমিশন রিফর্ম কমিশন করেছেন একটা তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আপনার একমত হওয়ার প্রেক্ষিতে আপনার কনসেশন হওয়ার প্রেক্ষিতে আপনার দ্রুত নির্বাচন দেওয়ার বিষয়টা আমরা তাদের সাথে কথা বলেছি আমরা প্রশাসনে যে সমস্ত ব্যক্তি এখনও যারা দোষর চাষিবাদের এবং যারা ক্ষতিগ্রস্ত করেছেন বাংলাদেশকে সামগ্রিকভাবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য এবং একই সঙ্গে তাদেরকে প্রশাসন থেকে সহযোগিতাটা আমরা করেছি আমরা যারা অর্থনৈতিক ক্ষতি করেছে লুট করেছে যারা লুণ্ঠন করেছে তাদেরকে আমরা আমার ফিরিয়ে আনার জন্য টাকা ফিরিয়ে আনার জন্য একই সঙ্গে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা সেটা দাবি জোর করেছি আমরা একই সঙ্গে যে কথাগুলো বলেছি তা হচ্ছে যে বিগত পনেরো বছর ষোলো বছরে যে মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক নেতাকর্মীদেরকে যে হয়রানি করা হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহার করার ব্যাপারে আমরা নীতিগত সিদ্ধান্ত কথা বলেছি তা একমত হয়েছেন তারাও আপনাদের সামনে কথা বলবেন এই বিষয়গুলো তারা একমত হয়েছে আমরা দ্রব্যমূল্যর ব্যাপারে অত্যন্ত জোরালোভাবে বলেছি যে সরকারের অন্যতম প্রধান ব্যর্থতা হচ্ছে দ্রব্যমূল্য উন্নত না নিয়ে আসতে পারা সেটা তারা বলেছেন যে তারা যেগুলো কাজ করছেন এই কাজগুলো দ্রুত সরকার চেষ্টা করবে সব শেষেই আমরা আপনার শৃঙ্খলা পরিস্থিতির কথা বলেছি এবং একই সঙ্গে আমরা সবশ্রেসি কথাটা বলা আবারও বলেছি যে আপনার এই একটা অভিযান আমরা অতীতেও অনেক অভিযান দেখেছি সেই ধরনের কোনো পুনরাবৃত্তি যেন না হয় অর্থাৎ কোনো ইনোসেন্ট মানুষ যেন আপনার যেন নাম হয় এবং এটা নিয়ে আবার যেন কোনো রকমের সমস্যা তৈরি করা না হয় এই কথাগুলো আমরা জোর সঙ্গে বলেছি প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন এবং তিনি বলেও যে ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচনের ব্যবস্থা নিয়ে তারা কাজ করছেন আমরা আশা করব যে জনগণের আশা যা যেটা আছে প্রত্যাশা আছে অতি দ্রুত এবং একটা রোড ম্যাপ ঘোষণা করবেন তিনি সেটার মধ্যে দিয়ে আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি জনগণও প্রত্যাশা করছি এবং সেই সঙ্গেই আমরা যেটা বিশ্বাস করি যে গণতান্ত্রিক সরকারের যে আপনার ট্রানজিকশন হবে গণতান্ত্রিক ব্যবস্থায় সেটা অনেক সহজ হয়ে যাবে